নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো ওস্ট্রিয়া ভার্জিনিকা, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। এবার শুরু করি। এই যে ওস্ট্রিয়া ভার্জিনিকা, এই মেডিসিনটি ম্যালেরিয়া রোগ থেকে যদি সৃষ্টি রক্তাল্পতা কারো হয় বা অ্যানিমিয়া হয়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। অর্থাৎ ম্যালেরিয়া রোগের পর যদি আপনার শরীরে অ্যানিমিয়া হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই মেডিসিনটি খেতে পারেন। আপনার যদি পিত্তাধিক্যজনিত অবস্থা ও তার সঙ্গে যদি সবিরাম জ্বর হয়ে থাকে, সেক্ষেত্রেও এই মেডিসিনটি দারুণ কাজ করে। এটা জ্বরের জন্য একটা কার্যকারী মেডিসিন, ঠিক আছে। এবার আসি পাকস্থলীর যদি আপনার কোনো সমস্যা হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি আপনি খেতে পারেন। আপনার যদি জিভ হলুদ রঙের হয়ে যায়, জিভের গোড়ার দিকে যদি আস্তরণ দেখা যায়, ঠিক আছে, আপনার দেখবেন ক্ষুধাহীনতা, একবারে খিদে থাকবে না আপনার, ঠিক আছে। ঘন ঘন আপনার মধ্যে বমি বমি ভাব হবে, তার সাথে কি হয় না কপালের সামনে একটা মৃদু বেদনা হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি অবশ্যই খেতে পারেন। অর্থাৎ এটা কিন্তু অ্যানিমিয়ার জন্য দারুণ কাজ করে, জ্বরের জন্য ভালো মেডিসিন এবং পাকস্থলীর জন্য দারুণ মেডিসিন। বিশেষ করে আপনার যদি খিদে না হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি দারুণ কাজ করে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে এই মেডিসিনটি খাবেন। আপনারা ফার্স্ট থেকে থার্ড পোটেন্সিতে, এই পোটেন্সির মধ্যে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। তাহলে বন্ধুরা, আপনারা এই অস্ট্রিয়া ভার্জিনিকা মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করবেন এবং ডোজটাও জানলেন আপনারা। এবার আসি কয়েকটি সতর্কতা। আপনারা যখন এই মেডিসিন খাবেন, আপনাকে কয়েকটা জিনিস খাওয়া যাবে না। যেমন ধরুন কাঁচা রসুন, ঠিক আছে, বেশি টক জাতীয় লেবু, তেঁতুল, এই জাতীয় জিনিস আপনাকে এই খাওয়া যাবে না, ঠিক আছে। আর প্রচণ্ড গন্ধ যেগুলো, এলাচ, দারুচিনি, এইসব জিনিস আপনাকে একটু এড়িয়ে চলতে হবে যখন এগুলো খাবেন। চা কফি যতটা সম্ভব কম পান করবেন, ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে চা পান করবেন না, ঠিক আছে। তাহলে দেখবেন আপনার এই ওষুধটি বা মেডিসিনটি ভালো কাজ করবে। তাহলে বন্ধুরা, আপনারা আশা করি এই ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কমেন্টে যদি অবশ্যই কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।